গ্রেফতার হবে সেখানে।
হই হই রই রই। কন্যা চুরা গেল কই?
হই হই রই রই।
কন্যা চুরের রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
কন্যা চুরের রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
কন্যা চুরের রাস্তা না।
গরু চুরের রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ছাগল চুরের রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সন্ত্রাসীদের হাত তারা। কন্যা চুরের কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
কন্যা চুরের কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
হই হই রই রই।
কন্যা চুরা গেল কই?
হই হই রই রই।
কন্যা চুরা গেল কই?
কন্যা চুরা গেল কই?
হই হই রই রই।
কন্যা চুরের রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
কন্যা সন্ত্রাসী রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
হই হই রই রই।
কন্যা চুরা গেল কই?
কন্যা চুরা গেল কই?
হই হই রই রই।
সন্ত্রাসীদের রাস্তা না। কন্যা চুরের রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ছাগল চুরের রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
গরু চুরের রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
হই হই রই রই।
কন্যা চুরা গেল কই?
হই হই রই রই।
কন্যা চুরা গেল কই?
ছাগল চোর গেল কই?
হই হই রই রই।
কন্যা চোর গেল কই?
হই হই রই রই।
সন্ত্রাসীরা গেল কই?
হই হই রই রই।
সন্ত্রাসীদের রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, পুড়িয়ে দাও। ভেঙে দাও, পুড়িয়ে দাও।
মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার ১ নং রহিমপুর ইউনিয়নের রামচন্দ্রপুর এলাকার আশরাফুল আলম এর গত ২৬ এপ্রিল রাতে গোয়ালঘর থেকে শাহিওয়াল একটি গরু চুরি হয়।
সকালে এ খবর ছড়িয়ে পড়লে এলাকাবাসী ছুটে আসেন ওই বাড়িতে। এ ঘটনায় এলাকাবাসীর মধ্যে চোর আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এরপর চুরি হওয়া গরু খোঁজাখুঁজি শুরু হলে 27 এপ্রিল রাত 9টার দিকে শ্রীমঙ্গল উপজেলার কলেজ রোড থেকে একটি পিকআপ গাড়ি গরুসহ স্থানীয়রা আটক করে কমলগঞ্জ উপজেলার 1 নং রহিমপুর ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ ইফতেখার আহমদ বদরুল ও 3 নং মুন্সিবাজার ইউনিয়নের চেয়ারম্যান নাহিদ আহমদ তরফদারের সাথে যোগাযোগ করে পিকআপ গাড়ি, গরু ও ড্রাইভার হেলপার সহ তাদেরকে কমলগঞ্জের মুন্সিবাজার পাঠালে দেখা যায় গরুটি রামচন্দ্রপুর গ্রামের আশরাফুল আলমের আগের রাতে চুরি হওয়া শাহিওয়াল গরু এবং পিকআপ গাড়িটি একই গ্রামের কনামিয়ার। চুরির সাথে জড়িত থাকায় উপস্থিত সময়ে আজিম বক্স চৌধুরী, পিতা মজনু বক্স চৌধুরী, সাং করিমপুর, কমলগঞ্জ পৌরসভা, নেসার আহমদ, সাং জসমতপুর, কনামিয়ার স্ত্রী, সাং রামচন্দ্রপুর, রহিমপুর ইউনিয়নকে কমলগঞ্জ থানা পুলিশের হাতে তুলে দেন উত্তেজিত জনতা। আটক চোরদের স্বীকারোক্তি অনুযায়ী আরও একটি গরু উদ্ধার করা হয় এবং চুরির মূল হোতা রহিমপুর ইউনিয়নের রামচন্দ্রপুর গ্রামের কনামিয়াকে আটক করা সম্ভব হয়নি। এ প্রতিবেদন লেখা পর্যন্ত গরু চুরির সাথে জড়িত কনামিয়াকে আটক করতে পারেনি পুলিশ। গরু চুরির ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে, তাই গরু, ছাগল, গাছ সহ সকল প্রকার চুরি বন্ধে গত 3 মে শুক্রবার বিকালে রামচন্দ্রপুর গ্রামে সচেতন নাগরিকদের ব্যানারে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ইউপি সদস্য বুলবুল আহমদ ওয়াতিরের সভাপতিত্বে এবং মাওলানা লুৎফুর রহমান জাকারিয়া সঞ্চালনায় মতবিনিময় সভায় বক্তারা বলেন, গত কয়েকদিন ধরে রামচন্দ্রপুর, ধর্মপুর, মিরতিঙ্গা চা বাগান, দেওরাছড়া চা বাগানে অর্ধ শতাধিক গরু চুরি হয়েছে। অসহায় মানুষের গরু ফিরিয়ে দিতে এবং অবিলম্বে চোর শনাক্ত করে আইনের মাধ্যমে বিচার প্রার্থনা করেন গ্রামবাসী।
কনা চোরের রাস্তা না।
ভেঙে দাও, ভেঙে দাও।
ছাগল চোরের রাস্তা না। গরু চোরের রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
হই হই রই রই।
সোনা গেল কই?
হই হই রই রই।
সোনা গেল কই?
ছাগল চোর গেল কই?
হই হই রই রই।
কনা চোর গেল কই?
হই হই রই রই।
সন্ত্রাসীরা গেল কই?
হই হই রই রই।
সন্ত্রাসীদের রাস্তা না।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, পুড়িয়ে দাও। ভেঙে দাও, পুড়িয়ে দাও। ছি, ছি,
তার কোনো কইছে।
আর কইতে পারি না, না, সঠিক কথা কইলা। চেয়ারম্যান সাহেব আছে। ফোন দিয়া কিতা কইছে?
তার ড্রাইভারও আছে, আপনারা ড্রাইভারকে জিগাইতে পারেন।
কোন সময়, কোন সময় তুলে আনছে?
আমারে ফোন দিছে 8টা, 8:30টার দিকে।
সকালে? রাত্রে? দিয়া?
কইছে একটা টিপ পাটার, বলে ইয়া শ্রীমঙ্গল যাইতো।
আচ্ছা।
আমি তার ড্রাইভারের লগে যাইতাম।
আচ্ছা।
ও ফোন দিছে, আমি আসলাম অন্য মানুষ আছে, ওখানে বাড়ি কইয়াও গেছে ড্রাইভার।
আচ্ছা।
গরু তুলিয়া কোনায় দিছে।
কোনায় দিছে?
কোনায় তোরে দিয়া বন্ধ হইছে নি?
আরে বাবা, গরু তুলিয়া আইছে কোনায় আন্দু মাতো।
গাড়ি কার?
গাড়ি কোনায়?
মা তার গাড়ি দি গরু হে তুলিয়া দিছে, দিয়া তোমারে কইছে লইয়া যাওয়ার লাগি। না লগে তুমি ড্রাইভার নি?
না, আমি হেল্পার হিসাবে।
হেল্পার হিসাবে গেছো, সহযোগী করছো ড্রাইভারের লগে, শ্রীমঙ্গল লইয়া যাইতায়।
শ্রীমঙ্গল কই
আপনারা দেখছেন? শ্রীমঙ্গল।
কার গেছে, কার গেছে?
তোমরা কইলে, এখন
হ্যাঁ? ঠিকানা দিছে না নি? কোন ঠিকানা দিতা?
গরু নিয়া দিতে কার গেছে এখন কইছে না নি?
আর বাড়ি কেন?
ইমন। নাম কিতা? ইমন। আচ্ছা, কোন আইলে বাড়ি দিব ইমন, ইমনকে।
আর গরু তুলি যাচ্ছে রে?
গরু তুলিয়া দিছে তারা, দিয়া
নাম কও।
গরু
আর কে?
আর কে কইতে পারে না।
কোনার লগে আসলে তো, তোর সামনে ইচ্ছে তো কোনা তুলিয়া।
জি না, আমি আসলাম ইয়ত ভানুগাছ, আমারে ফোন দিয়ে কইছে। অন্য তারা তুলিয়া গাড়ি দিয়া।
কে কইছে তোরে ফোন?
কোনায় ফোন দিয়ে আমারে কইছে।
কোনায় ফোন দিয়ে কইছে?
তার লগে আমি যাইতাম। আমি ভানুগাছ থাকি গেছি।
মেইন কারিগর।
কইছে রে, আমি তুলিয়া।